এবার দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, অর্থাৎ বিগত আঠারো বৎসর যাবৎ রাজনৈতিকভাবে রাজনৈতিক নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আঠারোটি বৎসর যে ত্যাগ স্বীকার করেছে, যে শত শত মায়ের বুক খালি হয়েছে, যে পঙ্গুত্ব বরণ করেছে, আমার ইলিয়াস আলী হারিয়ে গেছে না মারা গেছে আমরা জানি না, তার ছেলেমেয়েরা জানে না ইলিয়াস আলীর কবর কোথায়। কাজেই এই প্রশ্নের উত্তর তো সবাইকে দিতে হবে। বাংলাদেশ ব্যাংকের টাকা কোথায় গেল তার কোনো খবর নাই, উদ্ধারের নমুনা নাই, দেশ অর্থনীতি ফোকলা হয়ে গেল, এখন কি অবস্থা? অর্থাৎ এই যে একটি সিচুয়েশন নিয়ে এসেছিল, গণতন্ত্রের লেবাস পরে গণতন্ত্রকে, হিটলারও গণতান্ত্রিক ছিল, কিন্তু হিটলার যেমন গণতন্ত্রকে কিভাবে জবাই করেছে আমরাও দেখেছি, অমুকের বেটি অমুক কিভাবে গণতন্ত্রকে জবাই করে পালিয়ে গেছে, দেশের মানুষ অবলোকন করেছে। কাজেই এই অবস্থায় এই দুই হাজার চব্বিশের আন্তর্জাতিক গণতন্ত্র দিবস অত্যন্ত গুরুত্ব বহন করে। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন যাবৎ গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে করেছেন, এখন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। আজকে সংস্কারের কথা বলেন, সংস্কার দুই হাজার বাইশের জুলাই মাসে বিএনপি প্রথম তার সাতাইশ দফা সংস্কার নিয়ে মাঠে এসেছিল, জনগণের সামনে উপস্থাপন করেছিল। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে সেটি একত্রিশ দফায় সেই সংস্কার রূপান্তরিত হয়েছে, যেটি এখন বিএনপির নয়, দেশের মানুষের সংস্কারের গণদাবিতে পরিণত হয়েছে। কাজেই বিএনপি সবসময় একটি আধুনিক বিজ্ঞান মনস্ক দল। বিএনপি সবসময় দেশের মানুষের প্রয়োজনে তার নীতি আদর্শ সবসময় পরিবর্তনশীল, অ্যাডজাস্ট করেছে। আগে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করেছে, কারণ দেশের মানুষের মনন চিন্তা চেতনাকে ধারণ করার দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।